মেয়েরা সংসারকে ভালোবেসে সংসারের মায়ায় সারাদিন কত কাজই না করে, অথচ আজকে মারা গেলে কালকেই সংসারটা অন্য কারো হয়ে যাবে। তারপরও সংসারের মায়ায় সংসারকে ভালোবেসে সারাদিনই সংসারের পিছনে খেটে যায় তারা। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি আমি এখানে ইফতার দিয়ে শুরু করেছিলাম। তো এটা ছিল গতকালকের ইফতার। তো কালকে আর রান্নাবান্না করা হয়নি, ইফতার খেয়ে আর আমার হাজব্যান্ড খাবার খায়নি। তো বাচ্চাদের জন্য শুধু একটু ডাল বোনা করেছিলাম, তারপর দুধ ভাত খেয়ে নিয়েছিল আর কি। তো এটুকু ছিল তারপর দিন সকালের ভিডিও আর কি। তো সকালে কিছু থালা বাসন ছিল, ওগুলো ক্লিন করে নিয়েছি, আর কিছু সবজি ছিল, চিকেন ছিল, এগুলো বের করে নিয়েছি। মেয়ের জন্য খিচুড়ি বসাবো, তো ওর জন্য খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি এখানে রান্নাবান্নার প্রিপারেশনগুলো রেডি করে নিচ্ছি। তো আমি আজকে ডাটা রান্না করব, সেজন্য আর কি ডাটাগুলো কেটে নিচ্ছি। পাশে মেয়েরা আছে, ড্রয়িং রুমে আজকে নিয়ে আসছি, যেহেতু বাচ্চারাও খেলা করে, তো এখানে বসেই ওদের সাথে আর কি আমি কাটাকুটিগুলো করে নিচ্ছি। আর যে গরম পড়েছে, রান্নাঘরে বসে কাজ করা যায় না, সেজন্য আর কি ড্রয়িং রুমে নিয়ে এসেছি, একসাথে তাদের সাথে কথা বলা হবে। তারপর এই তো আমার কাজগুলো হয়ে যাবে, সেজন্য আর কি চেষ্টা করি এখন থেকে ওদের সাথে একটু সময় দেওয়ার জন্য। সারাদিনই তো কাজ করি, তো ওদেরকে তেমনভাবে প্রপারলি সময় দিতে পারি না আর কি। তো এখানে নিয়ে এসেও ওরা এগুলো নিয়ে খেলা করছিল, প্লাস আমার কাজগুলো হয়ে যাচ্ছিল। তারপর এই তো ডাটাগুলো কেটে নিয়ে আমি এখানে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর রান্না করব ডাল দিয়ে পুঁই শাক। তো সেদিন যে পুঁই শাক নিয়ে এসেছিলো ওখান থেকে আর কি কিছু পরিমাণ রয়ে গিয়েছিল, অনেকগুলো হয়ে গিয়েছিল আর কি। এতগুলো রান্না করলেও খাওয়া হবে না, সেজন্য কিছু আর কি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো ডাল দিয়ে আমি পুঁই শাকটাকেও রান্না করে নিব, আর ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আগের পেঁয়াজ কাটা ছিল, অল্প একটু রসুন কেটে ডালগুলো ধুয়ে আমি পুঁই শাক দিয়ে ডালটাকেও রান্না বসিয়ে দিব। তো আজকে রান্নাগুলো আমি দুপুরের টাইমেই করে নিচ্ছি, কারণ ইফতারের সময় হয়ে যায়, তখন ওই টাইমটাতে রান্নাবান্না করতে অনেক বেশি প্যারা হয়ে যায় আর কি, সেজন্যে। তো ডালটাকে ভালোভাবে ধুয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। ডাল আমার অনেকক্ষণ বেশি না ধুলে আর কি ভালো লাগে না, যখন উপর থেকে ফেনাগুলো একদমই চলে যায় ওই পর্যায়ে আমার ডাল ধোয়াও শেষ হয়। তো এখানে ওই তো পাতিলে না একটু পানি ছিল, সেজন্য পাতিলে তেল দেওয়ার সাথে সাথেই পানি দিয়ে দিয়েছি। তারপর ফ্রোজেন পেঁয়াজ আর এই তো রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত মশলাও দিয়ে দিয়েছি, সব একসাথে কষানো হতে থাকবে। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তারপর আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে আরও কিছুক্ষণ আর কি কষিয়ে নিব। তারপর ডালগুলো দিয়ে দিব। তো ডালগুলো দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে নিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তারপর আমি পুঁইশাক তারপর পুঁই শাকটাকেও দিয়ে দিয়েছি। আর এখানে দুইটা পুঁই শাক ছিল আমাদের গাছের, তো ওই দুইটাকেও নিয়ে এসেছি। আর এদিকে আমি মশলার সাথে চিংড়ি মাছটাকেও কষিয়ে নিয়েছি। তারপর ডাটা আর আলুগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে 16টা রমজান কিন্তু চলেই গিয়েছে, আর মাত্র কয়টা রমজান বাকি আছে। তো কিছুদিন আগেও মনে হয়েছিল যে মাত্র রমজান এসেছে, তো দেখতে দেখতে চোখের পলকেই চলে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বাকি রমজানগুলো ভালোভাবে পালন করার তৌফিক দেন আর বেশি বেশি করে আমাদেরকে সওয়াব দেন, আর হেদায়েত দান করেন, সবাই যেন ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারি। তারপর ডাটা আলু কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এদিকে ঘরটাকে সকালে একবার ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, কিন্তু বাচ্চা কাচ্চার ঘর আবার নোংরা করে ফেলেছে, আর এই রুমটাকে অনেক বেশি নোংরা করে ফেলেছে। তো ভেবেছি আর কি এই রুমের সব কিছু পরিষ্কার করে, ক্যাবিনেটটা অনেক দিন যাবৎ ডিপ ক্লিন করা হয় না, তো এটাকে ভালোভাবে ক্লিন করে আর কি ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে আর কি এই রুমটাকেও পরিষ্কার করে নিব। আর দুপুরের দিকে একটু বৃষ্টি এসেছিল, বাইরে ফুটা ফুটা আর কি বৃষ্টি, তেমন বেশি হয়নি। তো গ্রামের এদিকে নাকি খুব ভালো বৃষ্টি হয়েছিল কালকে, আমার বাবার বাড়ির ওইদিকে বেশ ভালো বৃষ্টি হয়েছিল। তো এই তো তরকারিটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি দুইটা তরকারিতেই ধনেপাতা দিয়ে তারপর আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। আমি আগে ডাটা আলুর এই তরকারিটা আর কি তেমন খেতাম না, কিন্তু বিয়ের পর অনেক বেশি ভালো লাগে তরকারিটা খেতে। যাই হোক, রান্নাবান্না শেষ করে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি এই তো ক্যাবিনেটটা পরিষ্কার করতে এসেছি, ভালোভাবে আর কি পরিষ্কার করে নিব আজকে। মাঝে মাঝে উপর থেকে আর কি পরিষ্কার করা হয়, কিন্তু ভালোভাবে ডিপ ক্লিন করা হয় না। তো এগুলো নামিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে আর কি আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ওরা থাকলে আর কি ডিস্টার্ব ফিল হতো, তো ওরা এটা সেটা ধরাধরি করতো, সেজন্য আগে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো সংসারের এত কাজ করা মানে সারাদিনই করি, প্রতিদিনই করা হয়, কিন্তু তারপরও যেমন কাজ শেষ হয় না। আর সব মেয়েরাই মনে হয় একটু বেশি সংসারপ্রেমী হয়ে থাকে, সংসারের সমস্ত জিনিসগুলো খুব যত্ন করে আগলে রাখার চেষ্টা করে। এই যে মেয়েরা সারাদিন বলে নিজের সংসার কিংবা আমাদের সংসার, কিন্তু আদৌ কি কোনো মেয়ে সংসারের সবার মন মতো হতে পেরেছে? মারা যাওয়ার সাথে সাথেই তো সব কিছু শেষ হয়ে যাবে এক নিমিষেই। তারপরও সংসার নামক এই জিনিসটাকে মেয়েরা কতই না ভালোবাসে। এই তো কথা বলতে বলতে আমি সমস্ত রুমটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিয়েছি। তারপর কিছু কাপড় চোপড় জমে গিয়েছিল, ওগুলো ওয়াশ করে নিব। দুইটা বিছানার চাদর জমে গিয়েছিল, তারপর কিছু অন্য কাপড়ও জমে গিয়েছিল, তো ওগুলো আমি পরিষ্কার করে নিব আজকে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।